আর ডিয়ার ভিউয়ার, যারা ভিডিও দেখছেন, আমি আজকে কথা বলবো আপনার যদি শুক্রাণুর সংখ্যাটা কমে যায় আপনি কিভাবে বুঝবেন। ধরেন আপনার শুক্রাণু নাই, আপনি কিভাবে বুঝবেন? আমি বলবো যে আপনার স্বামী স্ত্রীর মিলামেশার যে আগ্রহটা ইদানিং আস্তে আস্তে কমে আসবে। অর্থাৎ আগে যদি সপ্তাহে আপনি দুইবার তিনবার মেলামেশা করতে পারতেন, এখন আপনার একবার করলেই বা একবার নাও করতে ইচ্ছা করে। Number one. Number two, আপনি দেখবেন যে বিয়া করছেন তিন থেকে পাঁচ বছর কোনো বাচ্চা হচ্ছে না, তার মানে ধরে নেবেন যে শুক্রাণু নীল। অথবা আমি বলবো যে আপনি যখন স্বামী স্ত্রী মিলামেশা করেন অথবা আপনি কোনো মাস্টারবেশন করেন, তখন যে বীর্যটা বেরিয়ে আসে এটা দেখবেন যে পানির মতো থলথলে পাতলা। যাই হোক, আপনার বীর্যটা পাতলা কিনা এটা জানার জন্য স্বামী স্ত্রী মেলামেশা করবেন না তিন দিন বা চার দিন। তিন দিন মেলামেশা না করে যদি আপনি বীর্যটা অ্যানালাইসিস করেন, দেখবেন যে শুক্রাণুর পরিমাণ কত আছে। এক এম এল এ নর্মালি বিশ মিলিয়ন বা মিনিমাম পনেরো মিলিয়ন থাকার কথা। যদি এর কম থাকে তাহলে আমরা বলি অলিগোস্পার্মিয়া, আর যদি কমতে কমতে একদম জিরো হয় তাহলে বলি অ্যাজোস্পার্মিয়া। অ্যাজোস্পার্মিয়া হলে বাবা হওয়া যায় না। আমি বলবো যে কোনো ডাক্তার না দেখাইয়া আপনি ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েন না, আর একটা বিয়ে করার সিদ্ধান্ত নেবেন না। আগে নিজেরা যাচাই বাছাই করেন যে আপনার শুক্রাণুর কোয়ালিটি ঠিক আছে কিনা, তারপরে অন্য আরেকজনের উপরে দোষ দিবেন।